রাস্তার ধারেই চলছিল মদের আসর, সব ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎই বাদ সাধল পুলিশ। নিমিষেই ছন্নছাড়া সেই আসর, পুলিশ দেখেই দে ছুট। এদিকে পুলিশও ছুটলো তাদের পেছনে, তবে শেষ রক্ষা হলো না। পুলিশের হাতে আটক হলো মদের আসরে থাকা এক ব্যক্তি। শুক্রবার সন্ধ্যার এই ঘটনা জলপাইগুড়ি শহর সংলগ্ন ইন্দিরা গান্ধী কলোনি বাজার এলাকার। অভিযান চালায় জলপাইগুড়ি কোতোয়ালি থানার সাদা পোশাকের পুলিশ। প্রকাশ্যে নেশা করার অভিযোগে আটক করা হয়েছে এই যুবককে। পুলিশ কেন তাকে ধরলো এই প্রশ্নের জবাবে সাংবাদিকদের ক্যামেরার সামনেই অভিযুক্তের অকপট স্বীকারোক্তি, চুরি করে নিত, দারু খাচ্ছিলাম, তাই পুলিশ ধরেছে। এদিকে পুলিশের এই উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। তবে দীর্ঘদিন থেকেই এলাকার বাজারে চায়ের দোকানের আড়ালে চলে মদের ব্যবসা। শুধু চায়ের দোকান নয়, বিভিন্ন হোটেলের আড়ালেও রমরমিয়ে চলে মদের আসর। পুলিশ মাঝে মধ্যেই অভিযান চালায়। এর আগে এলাকার মহিলারা অবৈধ মদের কারবারিদের বিরুদ্ধে সরব হয়েছিলেন, কিন্তু পরিস্থিতি ঠান্ডা হতে ফের এলাকায় নেশার আসর এবং ব্যবসা শুরু হয় বলে একাংশ বাসিন্দাদের অভিযোগ। স্থানীয় বাসিন্দারা জানান, এলাকায় এমন অসামাজিক কাজ দীর্ঘদিন ধরে চলছে। পুলিশ মাঝে মাঝে অভিযান চালিয়ে অভিযুক্তকে তুলে নিয়ে যায় ঠিকই, কিন্তু ছাড়া পেয়ে ফের তারা এই কাজ শুরু করে। এলাকার মহিলারা সন্ধ্যার পর বের হতে সমস্যায় পড়েন। যেসব জায়গায় এমন অবৈধ ব্যবসা চলছে পুলিশের উচিত সেই জায়গাগুলি গুঁড়িয়ে দেওয়া। তারপরেও আরেকটি বিষয় হলো, এই সব মদ বিষাক্ত কিনা, কোথা থেকে আসছে, সবটাই পুলিশ ও আবগারি দপ্তরের খতিয়ে দেখা প্রয়োজন রয়েছে বলে মনে করেন স্থানীয়রা।
এই ভাই, কি আছে? হ্যাঁ, মিডিয়া।
আরে চুরি না, চুরি করিনি তো।
আরে ওরকম ব্যাপার না, ওরকম ব্যাপার না।
আরে চুরি, আরে
পালাচ্ছিলেন কেন? পালাচ্ছিলেন কেন?
দারু খাচ্ছি তো ওই জন্য ধরেছে।
কে দারু খাচ্ছে?
আমি কিছুই ছিল না।
আপনার হাতে কি ছিল? পালাচ্ছিলেন কেন তাহলে? পুলিশকে দেখে পালাচ্ছিলেন কেন?
আরে দারু খাচ্ছিলাম, ওইখান থেকে পালাইছি।
কোথায়? সাইকেল আছে।
এই মুহূর্তে জলপাইগুড়ি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি ধীমান রায়। ধীমান, মদ বিরোধী অভিযান, পুলিশ সক্রিয়, এলাকার মানুষের অভিযোগ দীর্ঘদিন ধরে এই মদের ব্যবসা চলছে বেআইনিভাবে, বিভিন্ন চায়ের দোকান থেকে শুরু করে বিভিন্ন ঘুমটিতে এই ব্যবসা চলছে, অবৈধ ব্যবসা চলছে এবং তাতে পরিবেশ নষ্ট হচ্ছে। এ ব্যাপারে স্থানীয় বাসিন্দারা কি জানিয়েছে, পুলিশের মতামত কি যদি বিস্তারিতভাবে তুলে ধরো।
দেখো, তোমাকে প্রথমে জানিয়ে রাখবো, জলপাইগুড়ি শহরের পুরসভার ১ নম্বর ওয়ার্ডে যে ইন্দিরা গান্ধী কলোনি বাজার রয়েছে, সেখানে কিন্তু মদের আসর সকাল থেকেই কিন্তু রমরমিয়ে বসে এবং বিভিন্ন চায়ের দোকান, হোটেল থেকে শুরু করে বিভিন্ন দোকানে কিন্তু এই মদের ব্যবসা রমরমিয়ে চলে। কোনো ব্যবসার আড়ালে এদিন কিন্তু জলপাইগুড়ি কোতোয়ালি থানার সাদা পোশাকের পুলিশ কিন্তু অভিযানে নামে এবং অভিযানে নেমে কিন্তু একজন মদ ব্যবসায়ীকে গ্রেপ্তার করে। যদিও কিন্তু এই এলাকায় মদ বিক্রির যে একটা অভিযোগ, সেই অভিযোগ কিন্তু দীর্ঘদিন থেকেই লক্ষ্য করা যায়। এলাকার মহিলা থেকে শুরু করে সাধারণ মানুষ কিন্তু সন্ধ্যের পর থেকেই এলাকার রাস্তা দিয়ে যাতায়াত করতে একটা অস্বস্তি বোধ করেন, সেটা কিন্তু পরিষ্কার। এর আগেও আমরা দেখিয়েছিলাম। যদিও এর আগে কিন্তু মহিলারা নিজে হাতে নিয়ে কিন্তু এই অভিযান চালান। কাল কিন্তু আমরা যেটা লক্ষ্য করলাম যে সাদা পোশাকের পুলিশ কিন্তু অভিযানে নেমে একজনকে গ্রেপ্তার করেছে। অমিত।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ধীমান তোমাকে, ধীমান রায়। জলপাইগুড়ি থেকে তো আমাদের প্রতিনিধি বিস্তারিতভাবে জানালেন, পুলিশ অভিযান জারি রেখেছে এই বেআইনি মদের বিরুদ্ধে।
কলোনি বাজারে চায়ের দোকান এবং বিভিন্ন হোটেলের আড়ালে মদ ব্যবসা চলে, কি বলবেন? পুলিশের অভিযান, গতকালও একজনকে গ্রেপ্তার করল।
পুলিশ মাঝে মধ্যেই হচ্ছে অভিযান করে, দু একজনকে তুলে নিয়ে যায়, তুলে নিয়ে যাওয়ার পরে ঘন্টা দুয়েক পরে আবার সেরকম পরিস্থিতি হয়। আমার বক্তব্য হচ্ছে যেখানে মদটা যেসব ডেরাতে বিক্রি হয়, এবার পুলিশ প্রশাসনের উচিত সেগুলো সমস্ত গুঁড়িয়ে দেওয়া। তাতে সামাজিক পরিস্থিতি, পথঘাট চলতে পারছে না মহিলারা, মানে বিশেষ করে সন্ধ্যার পরে তো প্রচণ্ড অসামাজিক মানে পরিস্থিতি তৈরি হয়ে যায় ওখানে।
না, শুধু পুলিশ তো না, এখন মদের বিষয়টা তো আবগারি দপ্তরেরও দেখা দরকার।
না, অবশ্যই আবগারি দপ্তর মানে পুলিশ যৌথভাবে এই প্রচেষ্টা করুক। এবং তার থেকেও সবচেয়ে ভয়ানক ব্যাপার, যেখানে এই মদের পিছনে এই মদ মানে বিষাক্ত কিনা, ঠিক আছে, এটা নিয়েও সন্দেহ আছে, কেন এটা কোথায় তৈরি হচ্ছে, কীভাবে কে আনতেছে, কীভাবে আনতেছে, ঠিক আছে, এই সন্দেহ পুলিশ প্রশাসন আবগারি দপ্তর অবশ্যই এটা যেন দেখুক।
বাজারের কোন কোন দোকানে বিক্রি হচ্ছে
এটা পুলিশ প্রশাসন খুব ভালো জানে, ঠিক আছে, আমি কারো স্পেসিফিক নাম নিতে রাজি না, ঠিক আছে, ওনা পুলিশ খুব ভালো জানে।
মানে
যেখান থেকে মানে আসামিদের তুলছে, যারা মদ খাচ্ছে তুলছে, তার মানে সেই জায়গাগুলোই,
চায়ের দোকান, হোটেল রেস্টুরেন্ট।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক বলছি দাদা, এই ইন্দিরা কলোনি।